আজ আর অপেক্ষা নয়, আর মন খারাপ নয়। দীর্ঘ অপেক্ষার পর বাড়ি ফিরলেন বুদ্ধবাবু। আবার দেখা হবে শখের সাদা অ্যাম্বাসেডরটির সঙ্গে। দু হাজার এগারো সালে মমতা সরকার আসার আগে ক্ষমতায় ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। দুবার বাংলার মসনদ দখল করেছিলেন তিনি। তখন থেকেই তার সফর সঙ্গী এই সাদা রঙের W B zero six triple zero two number plate যুক্ত অ্যাম্বাসেডর গাড়িটি। বুদ্ধবাবুর সঙ্গে একাধিক ইতিহাসের সাক্ষী থেকেছে গাড়িটি, একাধিক সংগ্রামে তার সঙ্গী হয়ে থেকেছে। এরপর বদলেছে সরকার, বদলেছে রাজনীতির ডেফিনেশন, কিন্তু বদলায়নি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর সেই শখের সাদা রঙের গাড়িটি। গত উনত্রিশে জুলাই গুরুতর অসুস্থ অবস্থায় বুদ্ধদেব ভট্টাচার্যকে আলিপুরের উডল্যান্ডস হাসপাতালে ভর্তি করা হয়। এরপর কেটে গেছে প্রায় বারো দিন। সেদিন থেকেই হাসপাতালের সামনে দাঁড়িয়ে প্রিয় বুদ্ধবাবুর জন্য নীরবে অপেক্ষা করেছে অ্যাম্বাসেডরটি। কবে বাড়ি ফিরবেন তার সঙ্গী, মনে মনে একমাত্র এটাই ভাবনায় ছিল দুধ সাদা বাহনটির। বুধবার হলো সব অপেক্ষার অবসান। ধীরে ধীরে ঘটেছে বুদ্ধবাবুর শারীরিক অবস্থার উন্নতি। অবশেষে হাসপাতাল থেকে ছুটি পান রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী। বাড়ি ফিরল তার দীর্ঘদিনের সঙ্গী অ্যাম্বাসেডরটিও। তবে হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে বুদ্ধবাবুর সঙ্গী না হলেও বাড়ি ফিরেই আবার হবে দুজনের সাক্ষাৎ, হয়তো নীরবে কথাও হবে।
অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন, দীর্ঘ বারো দিনের মাথায় ছুটি হচ্ছে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। মন থেকে অসুস্থ তার এই গাড়িটাও একেবারে বলা যায় যেদিন হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল আলিপুরের এই বেসরকারি হাসপাতালে, সেই দিন থেকে এই গাড়িটা এখানে অপেক্ষা করছে তার জন্য। দীর্ঘ ইতিহাসের সাক্ষী এই গাড়িটি, একাধিক ইতিহাস, মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি এই গাড়ির ছিল একাধিক সংগ্রামের সাক্ষী হয়েছেন। সেই সাক্ষী হিসেবে হাসপাতালেও তার সঙ্গে একেবারে উপস্থিত ছিল এই গাড়িটি। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Kolkata.